ক্রিকেটার সচিনের বৌমা সানিয়া। চন্দক বাড়ির এই চাঁদের টুকরো মেয়ে অর্জুনের বাগদানের পরে তৈরি হয়েছে কৌতূহল। sachin tendulkar-এর মেয়ে সারাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যতটা আগ্রহ দেখা যায়, ততটাই ছেলে arjun tendulkar-কে নিয়েও একই অবস্থা। এহেন অর্জুন শেষমেশ লক্ষ্যভেদ করেছেন। ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের উপস্থিতিতে একান্ত পরিসরে অর্জুন সম্প্রতি বাগদান সেরেছেন মুম্বাইয়ের প্রভাবশালী ব্যবসায়ী পরিবারের মেয়ে সানিয়া চন্দকে। যদিও দুই পরিবারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তবে একাধিক সংবাদ মাধ্যমের এই খবর প্রকাশিত হয়েছে। সানিয়া চন্দক গ্রাভিস গ্রুপের চেয়ারম্যান রবি ঘাইয়ের নাতনি। ঘাই পরিবারের মুম্বাইয়ের হসপিটালিটি ও ফুড ইন্ডাস্ট্রিতে এক প্রভাবশালী নাম। তার ব্যবসার মধ্যে রয়েছে মেরিন ড্রাইভের বিলাসবহুল ইন্টারকন্টিনেন্টাল হোটেল, বিশ্ববিখ্যাত কোয়ালিটি আইসক্রিম এবং জনপ্রিয় ব্রুকলিন ক্রিমার। ঘাই পরিবারের সম্প্রতি হোটেলের মালিকানা নিয়ে অভ্যন্তরীণ বিরোধের জন্যেও শিরোনামে দেখা গেছে। লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা শেষ করার পরে সানিয়া ভারতের দ্রুত প্রসারমাণ পোষ্য যত্ন শিল্পের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সেই চিন্তা ভাবনা থেকেই প্রতিষ্ঠা করেন মুম্বাই ভিত্তিক Mister Paws Pet Spa and Store, একটি প্রিমিয়ার পোষ্য সেলুন যা স্পা ও স্টোর। সরকারি রেকর্ড অনুযায়ী সানিয়া এই প্রতিষ্ঠানের ডিরেক্টর ও অংশীদার। এছাড়া দু হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে তিনি ওয়ার্ল্ড ওয়াইড ভেটেরিনারি সার্ভিস থেকে ভেটেরিনারি টেকনিশিয়ান ডিপ্লোমা অর্জন করেন। সোশ্যাল মিডিয়ায় অর্জুনের বোন সারা তেন্ডুলকরের সঙ্গেও সানিয়ার বন্ধুত্বের বহু প্রমাণ মিলেছে। গত কয়েক বছরে তাদের একসঙ্গে আইপিএলের ম্যাচে উপস্থিতি ও জয়পুর ভ্রমণের ছবি নেট মাধ্যমে ভাইরাল রয়েছে। দুজনের সম্পর্ক এই বাগদান নিয়ে দুই পরিবারের বরাবরই নীরব থেকেছে। পঁচিশ বছর বয়সী বাঁহাতি পেসার ও অলরাউন্ডার অর্জুন বর্তমানে ঘরোয়া ক্রিকেটে গোয়ার হয়ে খেলেন। আইপিএলে তিনি মুম্বাই ইন্ডিয়ান্স দলের সদস্য দু হাজার তেইশ ও চব্বিশ সাল মরশুমের পাঁচটি ম্যাচ খেলেছেন। দু হাজার কুড়ি একুশ মরশুমের মুম্বাইয়ের হয়ে প্রথম ও তৃতীয় ক্রিকেটের অভিষেক হয় তার। এই বছরেই হরিয়ানার বিরুদ্ধে টি টোয়েন্টিতে ডেবিউ। ক্রিকেটের মাঠে বাবার মতো সাফল্যের স্বপ্ন দেখেছেন অর্জুন। এবার ব্যক্তিগত জীবনেও এক বড় মাইল ফলক স্পর্শ করতে চলেছেন। তার এই বাগদান ক্রিকেটপ্রেমী ও সমাজের অভিজাত মহলের মধ্যে আগ্রহের কেন্দ্রবিন্দু।